আসসালামু আলাইকুম। তো পনেরোশো টাকার আজকেও কিছু অফার দিব, আজকেও কিছু অফার দিব একদম তিন সাড়ে তিন হাজার টাকা শাড়ি একদম পিওর সিল্কের উপরে। এর আগে যে ভিডিওটা আপলোড করছি শাড়িগুলো সব শেষ, তো আজকে কিছু নতুন ডিজাইন দিব, ফুল ভিডিওটা দেখবেন। তার আগে আমাদের ঠিকানা, আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city চৌত্রিশ নম্বর showroom M H Jewel Pro. চলে আসবেন ঝটপট। তো আমি এক এক করে দেখানো শুরু করতেছি, আপনারা দেখতে থাকেন। আমি প্রত্যেকটার একটা ডিজাইন করে খুলবো। এই দেখেন প্রত্যেকটা, এগুলো ক্যাটালগ পিস, অরিজিনাল ইন্ডিয়ান, কোনো লোকাল প্রোডাক্ট না, কোনো লোকাল প্রোডাক্ট না। এটা মেরুন কালারটা খুলতেছি, বাবা রে বাবা, এটা মেরুন কালারটা একদম কলিজা মেরুন ফ্রেন্ডস, একদম কলিজা মেরুন কালার, একদম ইনটেক নতুন শাড়িটা খুলে আপনাদের দেখাচ্ছি। পনেরোশো টাকার অফার, পিওর পিওর সিল্কের উপরে। দেখেন, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, আর অল ওভার কুচিটা দেখেন, এই যে কুচিটা, এটা কলিজা মেরুন কালার, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক দিয়ে করা। আর প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস থাকবে এই যে এরকম দুই হাতায়, এর দুই হাতায় পিঠে এরকম থাকবে। তো এটার মধ্যে কালারগুলো দেখায় দিই, জাস্ট কালারগুলো দেখায় দিই যাতে আপনাদের সুবিধা হয়। এটা আছে ফ্রেন্ডস, এটা পিকক ব্লু কালার, এটা অনেক সুন্দর একটা পিকক ব্লু কালার, একদম ইনটেক শাড়ি, নতুন শাড়ি। আমি এই যে খুলবো না, এইভাবে ইনটেকই নেবেন আপনারা। এগুলো সব এক পিস করে অফার দিয়ে দিচ্ছি। এটা আছে ফ্রেন্ডস, এটা জাম কালারটা, এটা অনেক সুন্দর জাম কালারটা, অনেক ফাইন একটা জাম কালার। আর এটা আছে এটার মধ্যে, এটা আছে এটার মধ্যে বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস, এটা অনেক সুন্দর একটা বটল গ্রিন কালার। এটার মধ্যে এই কয়েকটা কালার হবে। তো আরেকটা নতুন সেটে আমরা চলে যাই, ইন্ডিয়ান শাড়ির উপরে অফার। আমাদের সব অফার থাকবে ইন্ডিয়ান শাড়ির উপরে, কোনো লোকাল প্রোডাক্টের উপরে অফার থাকবে না ফ্রেন্ডস। এটাও নাইস একটা শাড়ি, এটাও নাইস একটা শাড়ি। এই যে ক্যাটালগটা দেখেন, অনেক সুন্দর ক্যাটালগ। আর এই যে এই যে কাজ দেখছেন, কাজ দেখেন পিওর সিল্ক, একদম পিওর সিল্কের উপরে, একদম পিওর সিল্কের উপরে। হুম দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা, ফ্যান্টাস্টিক একটা শাড়ি। পুরোটা পারে কিন্তু সরাসরি স্টোন করা আছে, মিনাকারি করা ওয়ার্ক প্লাস পারে কিন্তু সরাসকি স্টোন করা আছে, অনেক সুন্দর সরাসকি স্টোন করা আছে। ব্লাউজ পিসটা হলো এই যে এখান থেকে দুইটা হাতায় পিঠে, দুইটা হাতায় পিঠে। তো এই দেখেন কালারগুলো দেখায় দিই ফ্রেন্ডস। এটা আছে মেরুন কালারটা, এটা অনেক সুন্দর একটা মেরুন কালার, অনেক ফাইন একটা মেরুন কালার, সুন্দর একটা মেরুন কালার। এটা আছে ফ্রেন্ডস, এটা আছে জাম কালারটা, এটা অনেক সুন্দর একটা জাম কালার, ফাইন একটা জাম কালার। তো এটার মধ্যে এই একটা কালার আছে, এই একটা কালার আছে ফ্রেন্ডস, এটা হলো পিকক ব্লু কালার। এই কয়টার এইটার মধ্যে এই কয়েকটা কালারই হবে। তো আরেকটা নতুন সেট আমরা দেখাচ্ছি আপনাদের, একদম খুইলা খুইলা নতুন সেটগুলো দেখাবো। এই দেখেন ফ্রেন্ডস, এই দেখেন হোলসেল প্রাইস একত্রিশশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এই শাড়ি আমরা দিচ্ছি আজকে অফারে পনেরোশো করে, মাত্র পনেরোশো করে ফ্রেন্ডস, একদম সেরা অফার। এটা হলো পিকক ব্লু কালারটা প্রথমে খুললাম, পিকক ব্লু কালারটা সম্পূর্ণ পার্লের কাজ আছে, অনেক সুন্দর। কিন্তু সবগুলাই এক পিস করে ফ্রেন্ডস, সবগুলো শাড়ি এক পিস করে, কোনোটারই অ্যাভেলেবেল কালার ডিজাইন দেওয়া যাবে না। তুমি টান দাও, তুমি টান দাও। এই দেখেন অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর sari friends, peacock blue colour, কালারটা হলো পিকক ব্লু কালার। আর এই যে ফ্রেন্ডস পুরাটা বর্ডারটাই যে এরকম হবে, বর্ডারটা সম্পূর্ণ পার্লের কাজ, অনেক সুন্দর পার্লের কাজ। তো এটার মধ্যে ফ্রেন্ডস কালারগুলো দেখায় দেই। এটার মধ্যে কালারগুলো, এটা হলো এটা হলো একদম কলিজা মেরুন কালার ফ্রেন্ডস, কলিজা মেরুন কালার, সুন্দর একটা কলিজা মেরুন। আর এটা আছে এটার মধ্যে, এটার মধ্যে এটা আছে সবুজ কালারটা, একদম বটল গ্রিন কালার, যেটা বটল গ্রিন কালার। কাপড় যে কি পরিমাণ সফট আমি আপনাদের বইলা বুঝাতে পারবো না। আর এটার মধ্যে এটা আছে ফ্রেন্ডস, এটা হলো জাম কালার, ওয়াইন জাম যে কালারটা সেইটা ফ্রেন্ডস, মাত্র পনেরোশো করে, আজকের অফার পনেরোশো করে। তো এই একটা এই একটা ডিজাইন, ডিজাইন কিন্তু প্রচুর ডিজাইন আছে, কিন্তু সমস্যা হলো এগুলো অ্যাভেলেবেল না। আমি যে অ্যাভেলেবেল দিতে পারবো ওরকম হয় না, ওরকম হলে তো ভালোই হতো। এটার মধ্যে দুইটা কালার ফ্রেন্ডস, এটা হলো এটা হলো দেখেন পুরাটা পার সরাসকি করা, সুন্দর একটা শাড়ি, সুন্দর একটা শাড়ি, একদম পিওর সিল্কের উপরে। এগুলা ট্রান্সপারেন্ট হবে না, কিন্তু পরলে গরমের মধ্যেও গরম লাগবে না। এগুলো এরকম শাড়ি গরমের মধ্যেও গরম লাগবে না। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, এবং ফুল কুচিটা ফ্রেন্ডস এরকম, ফুল কুচিটা হবে এরকম সুন্দর, সম্পূর্ণ পাটটা সরাসকি করা। এটা হলো navy blue colour, navy blue colour, দশ পিস হাতায় পিঠে কাজ আছে। এটার মধ্যে এটার মধ্যে ফ্রেন্ডস এটা আছে হলো মেরুন কালারটা ফ্রেন্ডস, একদম কলিজা মেরুন কালার, পনেরোশো টাকা প্রাইস, পনেরোশো টাকা প্রাইস। তো এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এটা আবার র্যাফেল করা আছে, কালারগুলো সুন্দর। এটা হলো আমরা জাম কালারটা প্রথমে দেখাচ্ছি, র্যাফেল করা সম্পূর্ণ জাম কালারটা প্রথমে দেখাচ্ছি। এবার শাড়িটা একটু খুলি, শাড়ি হাতে পাবেন খুশি হয়ে যাবেন যে পনেরোশো টাকা এত সুন্দর শাড়ি, একদম সেরা অফার, সেরা অফার দিচ্ছি আমরা আপনাদের। এই দেখেন ওয়াও, আঁচল ফুল অল ওভার বডি, এই যে অল ওভার কুচি, অল ওভার কুচি, অল ওভার কুচিটা ফ্রেন্ডস, ব্লাউজ পিস দুই হাতায় পিঠে, ব্লাউজ পিস দুই হাতায় পিঠে। এর মধ্যে কালার আছে, এটার মধ্যে কালার আছে এই একটা কালার, এটা হলো peacock blue colour friends, peacock blue colour সুন্দর। তারপরে এটার মধ্যে এটা আছে মেরুন কালারটা, অনেক সুন্দর মেরুন কালার, অনেক ফাইন মেরুন কালার। এটা আছে বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস, এটা চমৎকার একটা বটল গ্রিন কালার, চমৎকার একটা বটল গ্রিন কালার, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। তো এটাও সুন্দর, এটাও সুন্দর। এই ডিজাইনের লোকাল আছে না, এই ডিজাইনের কিন্তু লোকাল আইটেম আছে ফ্রেন্ডস। দেখেন অরিজিনাল ইন্ডিয়ান, কোনো লোকাল প্রোডাক্ট না, এটা আগে বলে নেই। এটা বটল গ্রিন কালারটা, বটল গ্রিন কালারটা সুন্দর একটা শাড়ি, সুন্দর একটা শাড়ি, আঁচলটাও বড় করছে। এগুলো সব একটা একটা করে, একটা একটা করে আসে দেখা অফার দিয়ে দিচ্ছি, একটা একটা করে আসে দেখে অফার দিয়ে দিচ্ছি। এটা বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা বটল গ্রিন কালার। এই যে আঁচল ফুল, এখন এদিকে না তো, এই দেখেন। আর এই যে ফ্রেন্ডস কুচিটা, কুচির পাইপটা দেখছেন, এই যে পাইপটা দেখেন, পুরা পাইপটা দেখেন সুন্দর। আর দুই হাতায় পিঠে ব্লাউজ পিস আছে, কোনো সমস্যা নাই। এটার মধ্যে এই একটা কালার আছে ফ্রেন্ডস, জাম কালার, এটা জাম কালারটা। এইটা আছে ফ্রেন্ডস পিকক ব্লু কালারটা, এটা আছে পিকক ব্লু কালারটা, পিকক ব্লু কালার। আর এটার মধ্যে এটা আছে মেরুন কালারটা, এটা আছে মেরুন কালার ফ্রেন্ডস, চমৎকার একটা মেরুন কালার, মাত্র পনেরোশো টাকা অফার প্রাইস, পনেরোশো টাকা অফার প্রাইস। তো ফ্রেন্ডস এই একটা পেটি আছে, এই একটা পেটি আছে, একদম বাংলাদেশের সেরা অফার দিয়ে দিচ্ছি, বাংলাদেশের সেরা অফার দিয়ে দিচ্ছি আপনাদের। এটা হলো নেভি ব্লু কালারটা, এটা হলো ক্রেপ, ক্রেপ সিল্কের উপরে, ক্রেপ সিল্কের উপরে ভালো কাপড়। এটা কিন্তু ক্রেপ সিল্কের উপরে, মানে জর্জেট সিল্ক যেটাকে বলে, এটা কিন্তু পিওর সিল্ক না, ক্রেপ সিল্কের উপরে। একদম নতুন শাড়ি, এই যে খুলতেছি, শাড়ি কত গর্জিয়াস, শাড়িটা কত গর্জিয়াস, এটা একটু লাগা দিলাম, অনেক গর্জিয়াস শাড়ি, অনেক গর্জিয়াস শাড়ি। আর এই যে ফ্রেন্ডস এটা হলো অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা, এটা অল ওভার কুচি, বুঝছেন? অফ করেন তো। এই যে অল ওভার কুচিটা, এটা হবে অনেক সুন্দর অল ওভার কুচি, ব্লাউজ পিস দুই হাতে পিঠে হবে। এটা নেই ব্লু কালারটা দেখাইলাম। এটার মধ্যে এইটা আছে ফ্রেন্ডস, এটা কি কালার? এটা পিকক ব্লু কালার। এটা আছে, এটা আছে ফ্রেন্ডস জাম কালারটা, এটা আছে জাম কালার, এটা জাম কালারটা। এটা আছে, এটা কত টাকা হোলসেল শাড়ি? চব্বিশশো টাকা। এটা আছে মেরুন কালারটা ফ্রেন্ডস, এটা মেরুন কালারটা। আর এটার মধ্যে এটা আছে, এটা আছে বটল গ্রিন কালারটা, একদম বটল গ্রিন সবুজ কালারটা ফ্রেন্ডস, মাত্র পনেরোশো করে, মাত্র পনেরোশো করে। তো আরেকটা নতুন ডিজাইন আমরা দেখাচ্ছি আপনাদের, আরেকটা নতুন, এটা পিওর সিল্কের উপরেই, পিওর সিল্কের উপরেই। এটা প্রথমে ডিপ ফিরোজা টাইপের কালারটা দেখাই না, এটা পিকক ব্লু নাকি ফিরোজাই, ডিপ ফিরোজা টাইপের কালার। এই যে দেখেন শাড়িটা সুন্দর। আজকের বাজারে সেরা অফার দিয়ে দিচ্ছে মাত্র পনেরোশো টাকা, এত সুন্দর পার্টি শাড়ি, একদম অকল্পনীয় অফার। দেখেন এই যে আঁচল ফুল অল ওভার বডি, আর কুচিটা দেখেন, এগুলো একদম পিটানো চটানো শাড়ি, আনকমন শাড়ি ফ্রেন্ডস, আপনাদের জন্য আনকমন শাড়ি। ব্লাউজ পিসটা দুই হাতায় পিঠে হবে, ব্লাউজ পিসটা দুই হাতায় পিঠে হবে। তো কালারগুলো দেখা দিই, এটা হলো পিকক ব্লু কালার, এটা হলো peacock blue colour friends, peacock blue. তো এটা হলো জাম কালারটা, এটা অনেক সুন্দর জাম কালার ফ্রেন্ডস, জাম কালার। এটা আছে মেরুন কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা মেরুন কালার, চমৎকার মেরুন কালার। এটা আছে বটল গ্রিন কালারটা, অনেক সুন্দর একটা বটল গ্রিন কালার। এই যে এই কয়েকটা কালার হবে এটার ভিতরে। তো আরো আছে, ভিডিও মিস করবেন না। এবার দেখাবো জর্জেটের উপরে একটা শাড়ি দিয়ে দিচ্ছি, জর্জেটের উপরে একটা শাড়ি দিয়ে দিচ্ছি আপনাদের বাংলাদেশ চ্যালেঞ্জ অফারে। তো ফ্রেন্ডস এটা জর্জেটের উপরে মাত্র পনেরোশো টাকা, শিফন জর্জেটের উপরে নতুন শাড়ি। এই এই দেখেন খুলতেছি, আনকমন শাড়ি, আনকমন শাড়ি পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি জর্জেটের উপরে, র্যাফেল করা চমৎকার। এটা পিকক ব্লু কালারটা খুললাম না, এটা পিকক ব্লু কালারটা খুলছি প্রথমে। এই যে আঁচল ফুল অল ওভার বডি, সম্পূর্ণ র্যাফেল করা। আর এই যে পাটটা দেখেন একদম পিটানো চটানো, উঠবে না ছুটবে না নষ্ট হবে না সেরকম, পুরো র্যাফেল করা, পুরো র্যাফেল করা পাটটা, অনেক সুন্দর পাট। এটা পিকক ব্লু কালারের উপরে ফ্রেন্ডস, এটার মধ্যে কালার হবে, এটার মধ্যে কালার হবে মেরুন কালার, অনেক চমৎকার একটা মেরুন কালার। এটার মধ্যে কালার হবে, এটা আছে বটল গ্রিন কালার, অনেক সুন্দর একটা বটল গ্রিন কালার কালার আছে ফ্রেন্ডস এটার মধ্যে। এটা আছে জাম কালারটা, অনেক সুন্দর একটা জাম কালার, আসেন আপু। আর এটা আছে, এটা আছে কালো কালার, কালো কালার। তো এখন আরেকটা ডিজাইন দেখাবো আমরা পিওর সিল্কের উপরে, ওইটাও দেখে নেন। ও এটা পিওর সিল্ক না ফ্রেন্ডস, এটা হলো শিফনের উপরে, শিফনের উপরে আমরা এই দেখেন শিফন। আর শিফনটা কোনটা দেখছেন, কোন শিফনটা? এই শিফনের আমি থ্রি পিস দেখছি, এই শিফন এখন শাড়ি এসে পড়ছে। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি আর অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা ফ্রেন্ডস। ব্লাউজ পিসটা দুই হাতায় পিঠে, ব্লাউজ পিস হবে দুই হাতায় পিঠে। এটা আছে, এটা পিকক ব্লু কালার, এটা অনেক সুন্দর একটা পিকক ব্লু কালার, নাকি নেই ব্লু কালার, নেই ব্লু কালার, নেই ব্লু কালার। তো ফ্রেন্ডস এটা আছে জাম কালার, এটা অনেক চমৎকার একটা জাম কালার, অনেক সুন্দর একটা জাম কালার।
আর এটা আছে, এটা আছে blue sorry bottle green colour.
Bottle green, bottle green.
তো এখন জিমিচুর একটা আইটেম এটার সাথে দিয়ে দিচ্ছি, এটাও পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি আপনাদের। জিমিচুর আইটেম, নতুন আইটেম, নতুন আইটেম কিন্তু একদম কাটওয়ার্ক পার করা ফ্রেন্ডস, আনকমন একটা শাড়ি, কাটওয়ার্ক পার করা জিমিচুর উপরে, জিমিচুর উপরে এটা পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি। কাপড়ও সফট, জিনিসও হেভি, একদম সরাসরি করা আছে। কালারটা কি কালার? পিকক ব্লু না?
হুম।
হুম, pico.
Peacock blue colour friends, uncommon একটা শাড়ি, জিমিচু, একদম নতুন শাড়ি। এটাও একটা সেট আছে, চিন্তা করলাম অফারে দিয়ে দিই, এর জন্য অফারে দিয়ে দিলাম। এই দেখেন পাটটা সম্পূর্ণ সরাসকি স্টোন করা, ব্লাউজটা দুই হাতায় পিঠে। এটার মধ্যে কালার হবে, এটার মধ্যে কালার হবে, এটা আছে মেরুন কালারটা, অনেক সুন্দর একটা মেরুন কালার। এটার মধ্যে কালার হবে, এটা আছে আপনার বটল গ্রিন কালারটা, অনেক সুন্দর একটা বটল গ্রিন কালার। আর এটার মধ্যে কালার আছে এই একটা জাম কালার। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাডায় লাইক দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।